আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তেইশ পৃষ্ঠার চার নম্বর সমাধান করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর কি বলছে দেখি। চার নম্বর বলছে যে নিচের ভগ্নাংশগুলোকে মানে অর্ধক্রম অনুসারে সাজাও। মানে অর্ধক্রম মানে হলো বড় থেকে ছোট করে সাজাও। চলো আমরা, এটা হচ্ছে ক নাম্বার, এখানে আমার একটু প্রশ্ন ভুল আছে বইতে, এটা ক হবে আর এটা খ, ঠিক আছে, এটা তো এটা ক নাম্বার হবে, ঠিক আছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের এই অর্ধক্রম অনুসারে সাজাতে হলে আমাদের প্রথম চারটা ধাপ আমাদের মনে রাখা জরুরি। প্রথম ধাপ হলো প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলো কী করতে হবে, লসাগু করতে হবে। প্রাপ্ত লসাগুকে যথাক্রমে প্রদত্ত ভগ্নাংশের হরের সাথে কী করতে হবে, ভাগ করতে হবে। ভাগফল দ্বারা যথাক্রমে প্রদত্ত ভগ্নাংশগুলোর হর ও লবকে গুণ করতে হবে। বড় থেকে ছোট ক্রম অনুসারে সাজাতে হবে, বললাম না বড় থেকে ছোট ক্রমে অনুসারে সাজাতে হবে, সেজন্য অর্ধক্রম হয়েছে এটা, ঠিক আছে। চলো আমরা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন ছিল আমাদের এটা। তো দেখো এখানে আমরা কি করব, এই যে নিচের যে হরগুলো আছে এগুলো কি করতে হবে, লসাগু করতে হবে। দেখো এখানে চার সাত বারো, চার সাত আট বারো এর লসাগু, এর লসাগু হয়েছে তোমার একশো আঠাইশ, সরি একশো আটষট্টি। কীভাবে একশো আটষট্টি হলো, তোমরা কীভাবে লসাগু করবে তো তোমরা জানো। তো তোমরা লসাগু করতে পারো এভাবে, যেমন আমি দেখাইতেছি, এই চার, তারপরে তোমরা সাত, তারপরে আট, তারপরে হলো বারো, ঠিক আছে। এইভাবে লসাগু করবা। যেমন প্রথম দুই দ্বারা লসাগু করবা, দুই দুগুণে কী হয় চার হয়, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই হয়, ঠিক আছে, কমা দিবা, সাত তো ভাগ যায় না, আটকে দুই দ্বারা ভাগ করলে হয় চার, আর বারোকে দুই দ্বারা ভাগ করলে হয় কত বলো তো ছয়, ঠিক আছে। তারপরে দেখো এটা দুই দেওয়া যায়, দুই একে দুই, আর সাত তো যায় না, আর দুই দুগুণে চার, আর তিন দুগুণে ছয়। তো দেখো এখানে আমরা কি করবো, এই দুইয়ের সাথে দুই গুণ করবো, গুণ করার পরে সাতাশ চার হবে, চার সাথে কত আঠাশ, আঠাশের দুই গুণ হবে, তারপরে তিন গুণ করলে হবে কত একশো আটষট্টি, ঠিক আছে। এভাবে তোমরা লসাগু করবা। এখন বলো তো এখানে লসাগু কত হয়েছে বলো তো, এখানে লসাগু তোমার হয়েছে কত একশো আটষট্টি, ঠিক আছে। তো এখন কি করবা, এই প্রথম যে ভগ্নাংশ আছে এই প্রথম ভগ্নাংশটা এখানে লিখবা তিন বাই চার লিখবা, তো তিন আবার সমান সমান দিয়ে তিন বাই চার আবার লিখবা, তারপরে গুণ চিহ্ন দিবা, ঠিক আছে। দেখো এখানে তুমি কি পেয়েছো একশো আটষট্টি পেয়েছো, এই একশো আটষট্টিকে নিচের যে হর আছে চার, এই চারকে একশো আটষট্টি দ্বারা ভাগ করবা, ঠিক আছে। দেখো একশো আটষট্টিকে চার দ্বারা ভাগ করেছে বিয়াল্লিশ পেয়েছি, ঠিক আছে। এই বিয়াল্লিশকে তোমরা উপরের সংখ্যার সাথে গুণ করবা এবং নিচের সংখ্যার সাথে কি করবা গুণ করবা এই বিয়াল্লিশ, ঠিক আছে। এখন দেখো তিনের সাথে বিয়াল্লিশ গুণ করলে হবে একশো ছাব্বিশ, চারের সাথে বিয়াল্লিশ গুণ করলে হবে একশো আটষট্টি, ঠিক আছে। তারপর দেখো কি কী করবা তোমরা, দ্বিতীয় ভগ্নাংশ আনবা। দ্বিতীয় ভগ্নাংশ কি বলতো ছয় বাই সাত, এই ছয় বাই সাত লেখা হয়েছে, আবার তোমরা ছয় বাই সাত লিখবা, তারপরে গুণ চিহ্ন দিবা, ঠিক আছে। এখন কি করবা, এই যে দ্বিতীয় ভগ্নাংশ, এই যে আমার লসাগু হয়েছে কত একশো আটষট্টি, একশো আটষট্টিকে তোমরা কি করবা এই যে নিচের হর সাত দ্বারা ভাগ করবা, ঠিক আছে। তো দেখো এখানে এখানে একশো আটষট্টিকে সাত দ্বারা ভাগ করলে হয় চব্বিশ, এই চব্বিশকে উপরের সংখ্যার সাথে গুণ করবা, নিচের সংখ্যার সাথে গুণ করবা, ঠিক আছে। হর এবং লবকে ওই একই ভাগফল দ্বারা গুণ করবা, ঠিক আছে। ছয়ের সাথে চব্বিশ গুণ করলে হবে একশো চোদ্দো, আর সাতের সাথে চব্বিশ গুণ করলে হবে একশো আটষট্টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ কী আছে বলো তো? সাত বাই আট। ওকে, তো আমরা তৃতীয় ভগ্নাংশ কী লিখবো? সাত বাই আট আমাদের লেখা আছে এখানে সাত বাই আট। তো আমরা সাত বাই আট আবার লিখবো, তারপরে গুণ চিহ্ন দিব, ঠিক আছে। এখন কি করবো, এই যে আমরা একশো আটষট্টি কী হয়েছে বলো তো? একশো আটষট্টি আমরা পাইছি লসাগু, এই হরকে এই লসাগু দ্বারা ভাগ করব, ভাগফল পাবো একুশ, একুশকে উপরের সংখ্যার সাথে গুণ করবো, নিচের সংখ্যার সাথে গুণ করবো, সাতের সাথে একুশ গুণ করলে হবে তোমার একশো আর সাতচল্লিশ, আর আটের সাথে একুশ গুণ করলে হবে একশো আটষট্টি, ঠিক আছে। ওকে, তারপর দেখো আমরা কি করব, চতুর্থ ভগ্নাংশ যেটা আছে সেটা আমরা লিখবো, যে চতুর্থ ভগ্নাংশ পাঁচ বাই বারো উঠানোর পরে কি করবো আমরা, এই যে আবার পাঁচ বাই বারো লিখবো, তারপর গুণ চিহ্ন দিব, ঠিক আছে। তারপরে কি করব, তারপরে আমরা যে এখানে আমরা যে লসাগু পেলাম কত, একশো আটষট্টি, একশো আটষট্টিকে এখানে হর বারো দ্বারা ভাগ করব, ভাগ করলে আসবে তোমার চোদ্দো, চোদ্দোকে উভয় পক্ষে গুণ করব, যেমন হর গুণ করব লবে গুণ করবো, ঠিক আছে, মানে উপরের সংখ্যার সাথে গুণ করব, নিচের সংখ্যার সাথে গুণ করব। পাঁচের সাথে চোদ্দো গুণ করলে হবে সত্তর, বারোর সাথে চোদ্দো গুণ করলে হবে একশো আটষট্টি। আশা করি বুঝতে পেরেছো। এখন কি করবো আমরা, সমহর ভগ্নাংশ প্রকাশ করবো, ঠিক আছে। দেখো এখানে আমরা কি করব, এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ লিখব। তারপর দেখো এখানে প্রথমে কি আছে, একশো ছাব্বিশ বাই একশো আটষট্টি লেখা হয়েছে, দ্বিতীয়ত একশো চৌচল্লিশ বাই একশো আটষট্টি, তৃতীয়ত একশো সাতচল্লিশ বাই লেখা হয়েছে, চতুর্থ সত্তর বাই একশো আটষট্টি, ঠিক আছে। দেখো প্রত্যেকবার কিন্তু একশো আটষট্টি সেম, নিচের হরগুলো কিন্তু সেম একই, নিচের হরগুলো কি বলতো একই, ঠিক আছে। দেখো একশো আটষট্টি একশো আটষট্টি একশো আটষট্টি, ঠিক আছে। এটাকে বলা হয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ। ওকে, এখন কি করবো আমরা, তুলনা করবো, ঠিক আছে। ফিশিকে দিব, দেখো এখানে লবগুলোর মধ্যে তুলনা করে পাই আমরা। দেখো এখানে একশো সাতচল্লিশ প্রথম আছে একশো সাতচল্লিশ, তারপরে আছে কত, এই যে একশো সাতচল্লিশ লেখা হয়েছে, এটা হচ্ছে বৃহত্তম চিহ্ন, ঠিক আছে, সরি এটা হচ্ছে ক্ষুদ্রতম চিহ্ন। তারপরে দেখো কি করা যায় এখানে, এই একশো সাতচল্লিশ কই জানি, হ্যাঁ এই একশো, এখানে একশো সাতচল্লিশ সবচেয়ে বড়, সেটা আগে লেখা হয়েছে, তার ছোটোকে তার ছোটোর একশো চৌচল্লিশ লেখা হয়েছে এখানে, মানে হরগুলো লেখা হয়েছে এখানে, সরি লবগুলো লেখা হয়েছে। তারপর একশো চৌচল্লিশের পরে কী আছে বলতো, একশো ছাব্বিশে একশো ছাব্বিশ লেখা হয়েছে, এই একশো ছাব্বিশের ছোটো কে বলতো সত্তরে সত্তর লেখা হয়েছে। এখন আমরা কি করব, এই একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশের একশো সাতচল্লিশের ইয়া ল হর কি, একশো সাতচল্লিশের হর হলো একশো আটষট্টি, তো আমরা একশো সাতচল্লিশ বাই একশো আটষট্টি লিখবো, ঠিক আছে। তো এই একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ কোথা থেকে আসছে, এখান থেকে আসছে, এটা লিখবো। তারপরে এই এই ছোটো চিহ্ন দিব, ঠিক আছে, মানে এটা বড় চিহ্ন, এটা ছোটো চিহ্ন বোঝায়, ঠিক আছে। তারপরে দেখো আমরা এই একশো ছাব্বিশ কোথায় পাইছি, এটা থেকে পাইছি, তো এই এই মানটা লিখবো। আর সত্তর কোথায় পাইছি, এইখান থেকে পাইছি, এই মানটা লিখবো, ঠিক আছে।
তো তারপরে দেখো আমরা এই যে মেন এই মানটা কোথায় পেয়েছি, একশো সাতচল্লিশ বাই একশো আটষট্টি, মেন প্রশ্ন কোথা থেকে পাইছি বলো তো? একশো সাতচল্লিশ বাই আটচল্লিশ, এই যে দেখো এখান থেকে, এটা হচ্ছে এখান থেকে আসছে, এই দেখো সাত বাই আট, এটা আমরা প্রশ্নে পেয়েছি, এই সাত বাই আট, এই সাত বাই আট লিখবো, অর্থাৎ আমরা এটা দিয়ে লিখবো। তারপর দেখো আমরা এই যে একশো চৌচল্লিশ বাই একশো আটষট্টি এটা কোথায় পেয়েছি, একশো চৌচল্লিশ বাই আটষট্টি এখান থেকে আনছি, এখানে সরি এখান থেকে না, এই যে একশো চৌচল্লিশ বাই একশো চৌচল্লিশ বাই আটষট্টি কোথায় আসছে, এই যে এখান থেকে আসছে একশো চৌচল্লিশ বাই আটষট্টি। এর মেন পয়েন্ট কী ছিল, মেন মানে সংখ্যা ছিল ছয় বাই সাত, দেখো ছয় বাই সাত লেখা হয়েছে। তারপর দেখো একশো ছাব্বিশ বাই একশো আটষট্টি এটা কোথা থেকে আসছে, এটা আসছে এখান থেকে, সরি এটা এখান থেকে না, এটা আসছে একশো ছাব্বিশ বাই আটষট্টি, এটা উপরের সংখ্যা আরও আছে, এই যে এখান থেকে আসছে, আমরা যেখান থেকে পেয়েছি, ঠিক আছে, এই যে একশো ছাব্বিশ বাই একশো আটষট্টি এখান থেকে পেয়েছি, প্রথম ভগ্নাংশ পেয়েছি, প্রথম ভগ্নাংশ ছিল তিন বাই চার, এই তিন বাই চার লেখা হয়েছে, এই বৃহত্তম চিহ্ন দেওয়া হয়েছে। তারপর দেখো সত্তর বাই আটষট্টি, সত্তর বাই আটষট্টি এখান থেকে পেয়েছি, এর মেন প্রশ্ন কী ছিল পাঁচ বাই বারো, এই পাঁচ বাই বারো লেখা হয়েছে, ওকে, এই বৃহত্তম চিহ্ন দিয়ে। তো এটাকে বলা হয় অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। তো আমরা লিখছি প্রদত্ত ভগ্নাংশগুলোর মানে অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই, ঠিক আছে। তারপর দেখো খ নম্বর, খ নম্বর কী বলছে দেখি, সতেরো বাই পঁচিশ, তেইশ বাই চল্লিশ, একচল্লিশ, একান্ন বাই পঁয়ষট্টি, সাতষট্টি বাই একশো তিরিশ। তো আমরা এগুলো কী করবো, এই নিচে যে এই হরগুলো আছে হরগুলো কী করবো, লসাগু করবো, পঁচিশ, চল্লিশ, পঁয়ষট্টি, একশো তিরিশ, এগুলো কী করবো, লসাগু করবো। লসাগু করলে আমরা কত পাবো, দুশো দুই হাজার ছয়শো পাবো। কী পাবো, দুই হাজার ছয়শো পাবো। ওকে, আমাদের প্রথম ভগ্নাংশ ছিল সতেরো বাই পঁচিশ, তো আমরা সতেরো বাই পঁচিশে লিখবো। তো তারপর কী করবো, ছাব্বিশশোকে আমরা ভাগ করবো কত দ্বারা, পঁচিশ দ্বারা, ঠিক আছে। এখানে হর হয়েছে কত, পঁচিশ, পঁচিশ দ্বারা ভাগ করলে পাবো একশো চার পাবো, এখানে একশো চার, ঠিক আছে। এখানে সমান সমান দিয়ে একশো চার লেখা আছে, এখানে লেখাটা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না। তো একশো চারকে আমরা উপরের সংখ্যার সাথে গুণ করবো, নিচের সংখ্যার সাথে গুণ করবো। সতেরো সতেরোর সাথে একশো চার গুণ করলে হবে সতেরোশো আটষট্টি, আর পঁচিশের সাথে চার গুণ করলে একশো চার গুণ করলে হবে ছাব্বিশশো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখবো। দ্বিতীয় ভগ্নাংশ কী আছে, দ্বিতীয় ভগ্নাংশ তেইশ বাই চল্লিশ দেওয়া আছে। তো আমরা কী করবো, তেইশ বাই চল্লিশ আবার লিখবো, ঠিক আছে। তারপরে গুণ চিহ্ন দিব, ওকে। তারপরে কী করব, এখানে আমরা ইয়া মানে লসাগু কত জানি পাইছি, লসাগু পাইছি ছাব্বিশশো। এই ছাব্বিশশোকে এই হর চল্লিশ দ্বারা ভাগ করবো, ভাগ করলে পাবো আমরা পঁয়ষট্টি, ঠিক আছে। কত পাবো বলো তো, পঁয়ষট্টি। এখানে কিন্তু পঁয়ষট্টি লেখা, এই সমান সমানের পরে পঁয়ষট্টি লেখা। এই পঁয়ষট্টিকে উপরের সংখ্যার সাথে গুণ করবো, নিচের সংখ্যার সাথে গুণ করবো। তেইশের সাথে পঁয়ষট্টি গুণ করলে হবে চোদ্দোশো পঁচানব্বই, আর চল্লিশের সাথে পঁয়ষট্টি গুণ করলে হবে ছাব্বিশশো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো তৃতীয় ভগ্নাংশ লিখবা তোমরা। তৃতীয় ভগ্নাংশ দেখো একান্ন বাই পঁয়ষট্টি, একান্ন বাই পঁয়ষট্টি তোমরা লিখবা। এখানে আমরা এই যে লসাগু পেয়েছি কত জানি, আমরা এই সংখ্যাগুলো লসাগুলো লসাগু পেয়েছি ছাব্বিশশো। এই ছাব্বিশশোকে আমরা এই পঁয়ষট্টি দ্বারা ভাগ করব, ভাগ করলে পাবো আমরা চল্লিশ। কী পাবো বলো তো, চল্লিশ, ঠিক আছে। এখানে চল্লিশকে উপরের সংখ্যার সাথে গুণ করবো, নিচের সংখ্যার সাথে গুণ করবো। একান্নর সাথে চল্লিশ গুণ করলে হবে দুই হাজার চল্লিশ, পঁয়ষট্টির সাথে চল্লিশ গুণ করলে হবে ছাব্বিশশো।
তো দেখো এখানে চতুর্থ ভগ্নাংশ কী ছিল? চতুর্থ ভগ্নাংশ তোমরা লিখবা যে আমাদের ভগ্নাংশ ছিল সাতষট্টি বাই একশো তিরিশ, আবার সাতষট্টি বাই একশো তিরিশ লিখবা, তারপরে গুণ চিহ্ন দিবা, তারপরে কী করবা, এই ছাব্বিশকে এই একশো তিরিশ দ্বারা ভাগ করলে পাবো আমরা বিশ, এই বিশকে উপরের সংখ্যার সাথে গুণ করবা, নিচের সংখ্যার সাথে গুণ করবা, গুণ করলে আমরা তেরোশো চল্লিশ, একশো তিরিশ, একশো বিশকে একশো তিরিশকে বিশ দ্বারা গুণ করলে হবে ছাব্বিশশো। দেখো প্রত্যেকবার কিন্তু আমরা হর, দেখো প্রত্যেকবার কিন্তু আমরা কি পাইতেছি, হর কিন্তু একই পাইতেছি। দেখো এখানে হর ছাব্বিশ, ছাব্বিশশো, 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 তো এগুলো কি সমহর বিশিষ্ট না? তো আমরা লিখতে পারি সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এইটা পুরোটা লিখবো, ঠিক আছে। এখান থেকে এইটা এই মানটা লিখবো, এই মানটা লিখবো এখানে, তারপরে এখানে এই মানটা লিখবো কমা দিয়ে, ঠিক আছে, সরি এই, তারপরে এই মানটা লিখবো এখানে কমা দিয়ে লিখবো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে আমরা এই সমহর ভগ্নাংশ মাধ্যমে লিখে, এই সমহর ভগ্নাংশ লিখে, ঠিক আছে, এই সমহর ভগ্নাংশ লিখে এই পুরো মানটা লিখবো, ওকে। এখন আসলে আমরা তুলনা করব, কি করবো বলতো, তুলনা করব। তো এর লবগুলোর মধ্যে কি করে তুলনা করা হয়, লব কোনগুলো, এই যে উপরেগুলোকে বলা হয় লব, ঠিক আছে। এখন দেখো আমরা লব সবচেয়ে বড় কি বলতো, সবচেয়ে বড় হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ লেখা হয়েছে, তারপরে বৃহত্তম চিহ্ন দেওয়া হয়েছে, সরি ক্ষুদ্রতম চিহ্ন দেওয়া হয়েছে। তারপরে দেখো এই দুইশো দুই হাজার চল্লিশের সবচেয়ে ছোটোকে, এর চেয়ে ছোটো হলো সতেরোশো আটষট্টি, এটা লেখা হয়েছে। তারপরে এই ক্ষুদ্রতম চিহ্ন দেওয়া হয়েছে। তারপরে দেখো এর ছোটোকে চোদ্দোশো পঁচানব্বই লেখা হয়েছে, এই ক্ষুদ্রতম চিহ্ন দেওয়া হয়েছে। এর ছোটোকে তেরোশো চল্লিশ, এই তেরোশো চল্লিশ লেখা হয়েছে। এখন আসো এই যে আমরা এই চোদ্দোশো চল্লিশ কোথা থেকে পাইছি, এখান থেকে, সরি চোদ্দোশো চল্লিশ পাইছি আমরা এখান থেকে, তো এর মান পুরোটা লিখবো, ঠিক আছে, এই ক্ষুদ্রতম চিহ্ন দিয়ে। তারপরে সতেরোশো আটষট্টি কোথায় পাইছি, সতেরোশো আটষট্টি পাইছি আমরা এখান থেকে, এই মানটা লিখে এই ক্ষুদ্রতম চিহ্ন দিব। তারপরে চোদ্দোশো পঁচানব্বই পাইছি এখান থেকে, এই মান দিয়ে আমরা এই পুরো মানটা লিখবো। তারপরে দেখো তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ পাইছি এখান থেকে, এই মানটা লিখে আমরা এই চিহ্ন দিব, ঠিক আছে, মানে ক্ষুদ্রতম চিহ্ন দিব। তো তারপরে দেখো এখানে আমরা কি করব, এখানে আমরা যে এই যে দুই হাজার চল্লিশ, তারপরে দুই হাজার চল্লিশ বাই ছয়শো মানে ছাব্বিশশো, এর প্রশ্ন কী ছিল, এর প্রশ্ন আগে কী ছিল, তো আমরা দেখি এর প্রশ্ন কী ছিল দুই হাজার চল্লিশ। দেখো দুই হাজার চল্লিশ এর প্রশ্ন ছিল একান্ন বাই পঁয়ষট্টি, একান্ন বাই পঁয়ষট্টি আমাদের লিখতে হবে, তারপর ক্ষুদ্রতম চিহ্ন দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে সতেরোশো বাই সতেরোশো আটষট্টি বাই ছাব্বিশশো, সতেরোশো আটষট্টি বাই ছাব্বিশশো কোথায় আছে দেখি, এ দেখো সতেরোশো আটষট্টি বাই ছাব্বিশ লেখা আছে, এটা আছে, এটার প্রশ্ন হচ্ছে সতেরোশো সতেরো বাই পঁচিশ, সতেরো বাই পঁচিশ। তো আমরা কী করবো, এই সতেরো বাই পঁচিশ লিখবো, মানে এগুলো প্রশ্নের মান, ঠিক আছে। এটা আসছে কোথা থেকে, তেইশশো মানে তেইশ বাই চল্লিশ থেকে, এতে তেরোশো বাই চল্লিশ বাই তেরোশো চল্লিশ বাই ছাব্বিশ, এটা আসছে কোথা থেকে, সাতষট্টি বাই একশো তেরো থেকে, ঠিক আছে। তো আমরা কী লিখতে পারি বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রদত্ত ভগ্নাংশগুলো মানের অর্ধক্রমে অনুসারে সাজিয়ে পাই, এই প্রশ্ন আমরা উত্তর লিখে দিব, ওকে। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তো বুঝে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।